আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার চা খাওয়া থেকে। সবাই মিলে বিকেলে চা খেয়ে নিচ্ছিলাম, কিছু নাস্তা পানি করে নিচ্ছিলাম। তারপর যাব রান্না বসাতে। আম্মু আজকে রান্না করবে। তো আমাদের এখন দিনে রান্না করা হয় না, কারণ রাতে রান্না করে রাখি, ওটি দিনে খাওয়া হয়, রাতে খাওয়া হয়। তো অবেলার টাইমে আব্বু নিয়ে আসলো ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো অনেক ছোট ছোট ছিল, খাওয়ার মতন না। তো এগুলোকে টিকা বানিয়ে ফেলবে, চিংড়ির বড়া। তো চিংড়িগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছিলো। এখানে এখন মশলাপাতি দিয়ে দিচ্ছিল আম্মু। হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ, পেঁয়াজ সব কিছু দেওয়া হয়েছে পরিমাণ মতন। তো মশলাগুলো দেওয়ার পর এখানে আম্মু কিছু আস্ত চিংড়িও দিয়ে দিয়েছে, যাতে খাওয়ার মধ্যে বা দেখতেও যাতে চিংড়িগুলো ভাসে, খেতেও ভালো লাগবে। আর দেওয়া হয়েছিল চালের গুঁড়া। চালের গুঁড়ার জন্য জিনিসটা খেতে আরও মচমচে হবে, মজা লাগবে, তো ওভাবেই দেওয়া হয়েছিল। এখন সবগুলোকে মেখে নিচ্ছিল আম্মু। দিনের বেলা সবার এত কাজ থাকে বা বাসায় কেউ থাকে না, তো দুপুরে রান্নাটা স্কিপ করা হয়। এখন রাতেই সব কিছু রেডি টেডি করে রাত্রে রান্না বসানো হয়। এখন সব কিছু উল্টা নিয়ম। তো এখানে আমার ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছিল, তাজা তাজা মাছ ছিল। তো আম্মু ভাবলো যে না, সবগুলো আজকে ভেজে নিই, ভাজা ভাজা খাওয়া হবে। তো এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছিল। আর এই মাছগুলো ভাজতে গেলে অনেক কষ্ট হয়, কারণ ভেঙে যায়। তো আম্মু আস্তে আস্তে করে সবগুলো করছিল। এই তো মাছগুলো রেডি। এখন এগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। আর এখন ভাজা হবে চিংড়ির বড়া। চিংড়ির বড়াগুলো দেওয়া হচ্ছিলো। আর পাশে চুলায় ছিল ডাল, ডাল বসিয়ে দিয়েছিল। কারা কারা এভাবে চিংড়ি বড়া খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আর যারা ট্রাই করেননি, কখনো খাননি, তো অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। আর ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে এটা। তো এখানে আমার এক পাট হওয়ার পর উল্টিয়ে দেওয়া হচ্ছিল। আর এই তো রেডি আমাদের চিংড়ি বড়া। আরেক চুলায় আম্মু এখন ডাল বাগার দিবে, তো ডালগুলোকে ঘুটে নিচ্ছিল। চিংড়ি বড়াগুলো বেড়ে নিচ্ছিলাম, প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম সুন্দর মতন।
আর এখানে আম্মু ডাল বাগার দিবে, তো পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে বাগার দিয়ে দিচ্ছিল। আমাদের বাসায় প্রতিদিনই ডাল থাকা লাগে, কারণ আব্বু ডাল ছাড়া খাওয়া হয় না। আর আরেক চুলায় বসিয়ে দিলাম বেগুন ভাজা। আজকে মেনলি আমাদের খুব ইচ্ছা হচ্ছিলো যে ভাজা ভাজা খাওয়া হবে। তো এখানে বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, চিংড়ি বড়া ছিল, তো সবগুলো ভেজে নেওয়া হচ্ছিলো। আরেক চুলা আম্মুর তরকারি বসিয়ে দিল। এখানে আম্মু বেগুন তরকারি বসাবে, তো ফার্স্টে পেঁয়াজ ভাজার পর মশলাগুলো দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছিলো। তো কষানোর পর এখানে আম্মু বেগুন আলু কাটা ছিল, ওগুলো দিয়ে দিয়েছে। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিবে। ভালো মতো মিক্সড করে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমাদের বেগুনগুলোকে উল্টিয়ে দেওয়া হচ্ছিলো। তো এই তো বেগুন আলুগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিল। এই তো রেডি আমাদের বেগুন ভাজাগুলো, সবগুলো এক এক করে নামিয়ে নিচ্ছিলাম। এইভাবে ভাজা ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা, চিংড়ির বড়া, ভাজা মাছ। সবাই জানাবেন কেমন হয়েছে। আর এখানে আলাদা রেখে দিয়েছিলাম, আমরা কাজ করছিলাম আর খাচ্ছিলাম সবাই। আর এখানে আমাদের তরকারিগুলো রেডি, রান্না হয়ে গেল। আর এখানে আম্মু চিংড়িগুলো ভেজে নিচ্ছিল, লতি রান্না করা হবে। তো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করা হবে। তো চুলায় তেল দেওয়ার পর এখানে জিরা, তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়ে দেওয়া হলো। ভালো মতো নাড়াচাড়া করার পর এখানে আম্মু মশলাপাতিগুলো দিয়ে দিবে। আদা রসুন দিয়ে দিল পরিমাণ মতন। আর এখানে হুমায়রাও চলে আসলো যে আপা কি রান্না করছে দেখার জন্য। তো এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সব ধরনের মশলা দেওয়ার পর ভালো মতন কষিয়ে নিচ্ছিল। যত কষাবেন তত খেতে মজা হবে। তো এখানে আম্মু সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছিল মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। এখন এখানে আম্মু সবগুলো চিংড়ি দিয়ে দিবেন। যে চিংড়িগুলো ভাজা রাখা ছিল ও চিংড়িগুলো ইউজ করা হচ্ছে এখানে। এখন সবগুলো লতি দিয়ে দিল। আর এখানে কালো জিরাও দেওয়া হয়েছিল, এটা স্কিপ হয়ে গেল বলার টাইমে। তো এই তো আমাদের লতি, আর একটু হওয়ার পর নামিয়ে ফেলবো আমরা লতিটা। তো সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর কিছু লেবু পাতাও দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তো এই তো আমাদের লতিও ফাইনাল দিকে হয়ে গেল।
সবাই জানাবেন কেমন হয়েছে। আর যারা খাননি অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি সবার ভালো লাগবে। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।